যখন আমার বাড়ি থেকে বেরোনো বন্ধ ছিল, যখন আমার পার্লারে বসে কাজ করাও বারণ ছিল, মানে আমার পুরোপুরি কাজকর্ম সবকিছুই বন্ধ, টোটাল রেস্টে থাকতে বলেছিল। আর তারপর যখন আমি শুয়ে বসে একদম ক্লান্ত হয়ে গেছিলাম, আমার সবকিছুই বোর লাগছিল আর কোনো কিছুই ভালো লাগছিল না, সেই সময় কিন্তু ভাবলাম যে কিছু একটা করা যাক।
ছিল।
বেশ অনেকদিন ধরেই ভাবছিলাম বরকে একটা সোনার আংটি গিফট করবো। আর এখন সোনার যা দাম, আমার মতো গরিব মানুষের পক্ষে সোনার আংটি গিফট করা পসিবল না। আর তারপর শরীর খারাপের অত্যাচারে অতিষ্ঠ হয়ে যখন পাগল পাগল অবস্থা, তখন আমার এটার কথা মনে পড়লো। বেশ অনেকদিন আগে এরকম একটা ভিডিও দেখেছিলাম, আর ভিডিওটা দেখেই এটা মনে হয়েছিল আরে বাহ দারুণ ব্যাপার। তখনই ভেবেছিলাম যে আমি একদিন এরকম কিছু ট্রাই করবো, কিন্তু কাজের প্রেশারে মাথা থেকে এই সমস্ত কিছু সব বেরিয়ে গেছিল। আর তারপর একদম পারফেক্ট সময় আমার এটার কথা মনে পড়লো, আমাকে কাজ করতে বারণ করেছে, অকাজ করতে তো বারণ করেনি। আর তারপর আসল সোনার আংটি নাই বা দিতে পারলাম, নকল সোনার আংটি বানাতে তো পারবো। আর তারপর যেই ভাবা সেই কাজ, আমি লেগে পড়লাম সোনার আংটি বানানোর কাজে। আর তারপর মুশকিল হলো রিংটা তো আমি বানিয়ে ফেললাম, কিন্তু ব্যাপারটা বড়ই এবড়ো খেবড়ো, সমান আমি কিছুতেই করতে পারছিলাম না। জ্বরের তাড়নায় মাথা খারাপ হয়ে গেছিল, সব ভুলে ভুলে যাচ্ছিলাম যে আমি এটা দিয়ে সমান করবো কিভাবে। আর তারপর আমি নানা রকম জিনিসের সাথে ঘষে ঘষে ওটা সমান করার ট্রাই করছিলাম, কিন্তু কোনোভাবেই কোনো কাজ হচ্ছিল না। আর তারপর হঠাৎ করে মনে হলো যে ফাইলার দিয়ে আমি না ফাইল করতে পারি, কিন্তু ফাইলারটা রেখে ওটার উপরে তো ঘষতে পারি। আর আমার প্রবলেমটা হলো সলভ, যতটা সম্ভব আমি ঘষে সমান করার চেষ্টা করেছি ওটা। আর তারপর একটা প্রপার সোনার আংটি বানানোর জন্য আমি কিন্তু গোল্ডেন কালারের ক্রোম অ্যাপ্লাই করেছিলাম। আর তারপর হঠাৎই আমার বড় লোকই মনের ইচ্ছে হলো যে দিবি যখন সোনার আংটি দিবি কেন, একটা ডায়মন্ড বসিয়ে দে। আর তারপর আমার কাছে যখন সোনা দানা হিরে মুক্তা সবকিছুই অ্যাভেলেবেল আছে, দিলাম একটা জাম্বো সাইজের ডায়মন্ড বসিয়ে, তারপর দিয়ে দিলাম বরকে গিফট। তোমরা বলো তো আমার সোনার আংটিটা কেমন ছিল?